আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে এসেছি নতুন কোনো রেসিপি নিয়ে। সঠিক মাপ এবং পদ্ধতি সহ নরম তুলতুলে ফুলকো ফুলকো খেজুর গুড়ের পোয়া পিঠা রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এইভাবে পিঠা বানালে প্রতিটা পিঠাই একদম গোল ফুলকো ফুলকো বলের মতো ফুলবে, যেটা খেতে হয় অনেক বেশি মজার। চলো তাহলে রেসিপিটা কীভাবে বানিয়ে নিলাম প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে নিই, আশা করছি ভালো লাগবে। আর ভিডিওর শুরুতেই বন্ধুদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, একটা লাইক দিয়ে কন্টিনিউ ভিডিওটা দেখার চেষ্টা করবে। আর রেসিপিটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। পিঠা বানানোর জন্য প্রথমেই এখানে একটা বোলের মধ্যে একটা বাটি মেপে এক বাটি শুকনো চালের গুঁড়ো নিচ্ছি। তোমরা চাইলে এখানে ভেজা চালের গুঁড়োটাও ব্যবহার করতে পারো। আর নিয়ে নিলাম ওই বাটি মেপেই এক বাটি ময়দা। আমি এখানে চালের গুঁড়া আর ময়দার পরিমাণটা সম পরিমাণ রাখছি, এতে পিঠাগুলো অনেক বেশি সফট হবে। আর চেষ্টা করবে চালের গুঁড়া আর ময়দাটাকে একটু ভালোভাবে চেলে ব্যবহার করতে। খুব ভালোভাবে চেলে নেবার পর স্বাদ মতো নুন দিয়ে দিলাম। আর মিষ্টির জন্য দিয়ে দিলাম ওই বাটি মেপেই এক বাটি উষ্ণ গরম খেজুরের গুড়। গুড়টাকে ফ্রিজে রেখেছিলাম, তাই হালকা করে গরম করে নিয়েছি। মিষ্টির পরিমাণটা নিজেদের পছন্দ মতো এখানে একটু বাড়িয়ে কমিয়ে নিতে পারো। আমি কিন্তু একটা বাটি মেপেই সমস্ত কিছু উপকরণ ব্যবহার করছি, তোমরাও চেষ্টা করবে নির্দিষ্ট একটা বাটি বা কাপ মেপে সমস্ত কিছু উপকরণ ব্যবহার করতে, তাহলে পিঠার ব্যাটারটা খুব সহজেই তৈরি করে নিতে পারবে আর পিঠাটা বানাতে কোনো রকম অসুবিধা হবে না। খুব ভালোভাবে সমস্ত কিছুকে মিশিয়ে নেবার পর ওই বাটি মেপেই আমি প্রথমে এক বাটি উষ্ণ গরম পানি ব্যবহার করে এই ব্যাটারটাকে তৈরি করে নিচ্ছি। অবশ্যই এখানে উষ্ণ গরম পানিটাই ব্যবহার করবে, এতে পিঠাটা অনেক বেশি সফট হবে আর দীর্ঘক্ষণ সময় পর্যন্ত একদম নরম তুলতুলে থাকবে। আর দেখতেই পাচ্ছ বন্ধুরা, আমি এই কাজটা হাত দিয়ে করে নিচ্ছি। হাত দিয়ে করে নিলে রেজাল্টটা ভালো পাওয়া যায়। আট থেকে দশ মিনিট এইভাবে অনবরত ফেটিয়ে ফেটিয়ে আমাদের ব্যাটারটাকে তৈরি করে নিতে হবে। আমি যে বাটি মেপে সমস্ত কিছু উপকরণ ব্যবহার করলাম, ওই বাটি মেপেই দুই বাটি উষ্ণ গরম পানি ব্যবহার করে এই পিঠার জন্য ব্যাটারটা তৈরি করে নিয়েছি। তবে বন্ধুরা, পানির পরিমাণটা দু এক চা চামচের মতো তোমাদের ক্ষেত্রে কম বেশি লাগতে পারে। ব্যাটারটাকে খুব ভালোভাবে ফেটিয়ে আমি দশ মিনিটের মতো রেস্টে রাখলাম। আর অবশ্যই এই সময়টুকু রেস্টে রাখতে হবে, যেহেতু এখানে শুকনো চালের গুঁড়ো আমরা ব্যবহার করেছি। দশ মিনিট পর ফিরে আসলাম, আবারও ব্যাটারটাকে খুব ভালোভাবে তিন থেকে চার মিনিট অনবরত এইভাবে ফেটিয়ে নিচ্ছি। যত ভালোভাবে ফেটাতে পারবে পিঠাগুলো কিন্তু অনেক বেশি ফুলকো ফুলকো তৈরি হবে। তো এই তো এখানে কিন্তু পিঠা বানানোর জন্য ব্যাটারটা আমাদের একদম রেডি। আর ঠিক এইভাবেই আমাদের ব্যাটারটাকে তৈরি করে নিতে হবে। এবার পিঠাগুলো ভাজার জন্য চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। আর প্যানের মধ্যে পর্যাপ্ত পরিমাণ তেল খুব ভালোভাবে গরম করে নিয়েছি। তারপর প্রয়োজন মতো বা এক হাতা করে ব্যাটার আমি প্যানের মধ্যে দিয়ে দিলাম।
ব্যাটারটা তেলের মধ্যে দেওয়ার পর আমাদের চুলোর ফ্লেমটাকে মিডিয়ামে করে দিতে হবে। তারপর এইভাবে পিঠার ওপরে একটা চামচ দিয়ে তেল ছিটিয়ে ছিটিয়ে দিলে দেখবে পিঠাটা কিন্তু খুব সুন্দরভাবে ফুলে যাবে। আর লো ফ্লেমে রেখে কখনোই কিন্তু পিঠাগুলো ভাজবে না, তাহলে কিন্তু পিঠাগুলো ভালোভাবে ফুলবেও না আর প্রচুর পরিমাণে তেল শোক করবে। পিঠাগুলো যখন একটা সাইড আমার ভালোভাবে ভাজা হয়ে যাবে, অপর সাইডটাও উল্টে দিচ্ছি। আর এভাবে একটু তেল ছিটিয়ে ছিটিয়ে দিলে দেখবে পিঠাগুলো কিন্তু অনেক বেশি মুচমুচে হয় আর ভেতর পর্যন্তও দেখবে খুব সুন্দরভাবে কুক হবে। তো এই তো এখানে কিন্তু একটা পিঠা আমার খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে, তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। আর একইভাবে সমস্ত পিঠাগুলোই এখানে আমি আগে থেকেই ভেজে নিয়েছিলাম। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, এখানে খেজুর গুড়ের এই পোয়া পিঠাটা কতটা পারফেক্টভাবে তৈরি হয়েছে, একদম নরম তুলতুলে আর ফুলকো ফুলকো, ভেতরটাও কিন্তু খুব সুন্দরভাবে কুক হয়েছে আর কতটা জালিদার। এইভাবে কিন্তু এই পদ্ধতিতে তোমরা পোয়া পিঠা বানালে প্রথমেই একদম পারফেক্টভাবে তৈরি করে নিতে পারবে। মাপটা একটু ঠিকঠাক রাখলেই হবে। আজকের রেসিপিটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে।